বিপুল নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার খড়গ্রাম থানার পুলিশের। ধৃত দুই। দুর্গাপুজোর ঠিক দুদিন আগে বড়সড় সাফল্য পেল খড়গ্রাম থানা। গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে নগরবাজার এলাকায় অভিযান চালিয়ে একটি দোকান থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া বাজির আনুমানিক বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা বলে জানা গেছে। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আটক দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং আজ শুক্রবার তাদের কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়েছে। সরকারি নির্দেশ উপেক্ষা করেই মজুত। দীর্ঘদিন ধরেই সরকার ও প্রশাসনের পক্ষ থেকে বারবার নির্দেশ দেওয়া হচ্ছে যে শব্দ সৃষ্টিকারী নিষিদ্ধ বাজি রাখা বা বিক্রি করা সম্পূর্ণ আইন বিরুদ্ধ। শুধুমাত্র পরিবেশ বান্ধব গ্রিন বাজি বৈধ লাইসেন্সের মাধ্যমে বিক্রি করা যাবে না। কিন্তু এই নির্দেশকে উপেক্ষা করে কিছু অসাধু ব্যবসায়ী আসন্ন উৎসবের মরশুমে মুনাফা লাভের আশায় অবৈধভাবে নিষিদ্ধ শব্দবাজি মজুত করে চলেছেন, যা সম্পূর্ণ আইন বিরুদ্ধ কাজ। সাধারণ মানুষের কাছে পুলিশের বিশেষ বার্তা। খড়গ্রাম থানার পুলিশের পক্ষ থেকে এলাকাবাসীর কাছে বিশেষ অনুরোধ জানানো হয়েছে, তারা সকলকে এই ধরনের অবৈধ শব্দবাজির থেকে দূরে থাকতে এবং শিশু ও কিশোরদের এই বাজি থেকে দূরে রাখতে আবেদন করেছে। একই সঙ্গে যে কোনো দুর্ঘটনা এড়িয়ে চলতে এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে অনুরোধ জানিয়েছে খড়গ্রাম থানার পুলিশ। অবৈধ বাজি মজুত ও বিক্রির বিরুদ্ধে এই অভিযান আগামী দিনেও চলবে বলে পুলিশ সূত্রে খবর।